First of all thank you. আজকে আমরা একটি টপিকস নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে মার্কেট অ্যানালাইসিস। অর্থাৎ যখন আমরা একটা কারেন্সি পেয়ার অথবা যে কোনো পেয়ার, কারেন্সি হোক বা হচ্ছে কমোডিটি হোক, যে কোনোটাই যখন আমরা চার্ট অ্যানালাইসিস করব, আমাদের কোন কোন বিষয়গুলো আসলে খেয়াল রাখতে হয় সেই বিষয়গুলো নিয়ে আমরা একটু ডিসকাস করব। বা আসলে একজন টেকনিক্যাল অ্যানালাইসিস যে করে বা একজন অ্যানা বা টেকনিক্যাল অ্যানালাইসিস করার সময় আসলে আমরা কি কি দিক খেয়াল করে বা কি কি বিষয় আমাদের অবজার্ভ করতে হয় সে বিষয়গুলো নিয়ে কথা বলবো। গত ভিডিওতে আপনারা হয়তো যদি যারা যারা ভিডিওটি দেখেছেন, আমরা গোল্ডের অ্যানালাইসিস শেয়ার করেছিলাম, যখন মার্কেট কোথায় ছিল, যখন মার্কেট এখানে ছিল আমরা অ্যানালাইসিস শেয়ার করেছিলাম, এবং আজকে যে মার্কেটটা একচল্লিশশো চুয়াল্লিশে আছে এই বিষয়টা নিয়ে কথা বলবো। আপনারা হয়তো সবাই যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে আমরা গত অ্যানালাইসিসে আমরা বলেছিলাম যে মার্কেটটা যখন এখানে ছিল তখন আমরা বলছিলাম আমাদের ফার্স্ট টার্গেট কিন্তু এখানে, মানে এই যে এই লেভেলটা, আমাদের টার্গেট এই লেভেলটা ছিল যে আমাদের ফার্স্ট টিপি আমরা যদি শর্ট টাইম ফ্রেম এন্ট্রি নেই তাহলে এখানে। আর এখানে আরেকটা বলেছিলাম যে নেক্সট এইখান থেকে নেক্সট টার্গেট আমাদের কোথায়, আমাদের কথা ছিল যে নেক্সট যদি এই লেভেলটা অর্থাৎ লাস্ট এই লোটা যদি আমাদের ব্রেক করতে না পারে তাহলে এখান থেকে আমরা ছোট একটা টাইম ফ্রেমে কনফার্মেশন নিয়ে আমাদের টার্গেটটা হবে এটা। আমাদের এটা ছিল আমাদের মানে গত ভিডিওতে অ্যানালাইসিস। দেন হচ্ছে যদি এটা ব্রেক করে তাহলে আমাদের টার্গেটটা হয়ে গেছিল এই যে এই লেভেলটা। অর্থাৎ আপনি যখন একটা মার্কেট নিয়ে অ্যানালাইসিস করবেন, অর্থাৎ একটা এন্ট্রির জন্য খুঁজবেন, তখন আপনাকে এইভাবে ফার্স্ট অফ অল আপনাকে জোনগুলো মার্কআউট করতে হবে। এখন জোন মার্কআউট করার পর আমাদের আসলে মেইন কাজ যে জোন মার্কআউট করলাম, ওইখানে আসলো এন্ট্রি নিলাম তা না। এখন আমি মেন কনসেপ্টে যাই যে আসলে এখানে যে ব্রেক করতে পারে নাই মার্কেটটা, যখন আপনি দেখলেন যে এখানে ব্রেক করতে পারে নাই তখন আমাদের শর্ট টাইম ফ্রেমে মানে ছোট টাইম ফ্রেম, কারণ আমাদের এন্ট্রি নেওয়ার জন্য আমরা কি always S M C and I C T কম্বাইন্ডে যে আমরা সিস্টেমগুলো দেখি, আমাদের এন্ট্রি নেওয়ার জন্য আমাদের এসএলগুলো ছোট করার জন্য আমরা মূলত কি করি, শর্ট টাইম ফ্রেম ফলো করি। আমরা হায়ার টাইম ফ্রেমে কি করি, মার্কেটের বায়াস দেখি বা ডিরেকশন দেখি, দেন আমরা হচ্ছে শর্ট টাইম ফ্রেম মার্কেট এন্ট্রির জন্য রেডি হই। দেখেন তো যদি আপনি পনেরো মিনিট টাইম ফ্রেমটা ফলো করেন, দেখেন তো আপনি এখান থেকে এন্ট্রি পান কিনা। একবারে সুন্দর একটা মুভ, যে আমাদের কি টার্গেট ছিল, যেটা একটা জোন চারশো লেভেল, চার হাজার সরি চল্লিশ হাজার লেভেল একটা জোন। হ্যাঁ, তো এই জোন থেকে মার্কেট কি হতে পারে যে নতুন একটা ডিরেকশন চেঞ্জ করতে পারে। তো মোস্ট অফ the আমাদের ছিল যদি এটা ব্রেক করে, if break that market হচ্ছে নতুন লো ক্রিয়েট করবে। কিন্তু যখন আমাদের ই ছিল যে এখানে ব্রেক করতে পারে নাই, তো আমাদের টার্গেট থাকবে এটা। দেখেন তো সুন্দর মতো যখন এখান থেকে আসলো মার্কেটটা, যখন সেকেন্ড টাইম নিল, দ্যাটস সুন্দর একটা ক্যান্ডেলস্টিক কনফার্মেশন দিল, সুন্দর একটা ক্যান্ডেলস্টিক কনফার্মেশন দিল। কারণ আমাদের যখন আমরা জোনটা মার্কআউট করছি এবং কনফার্মেশন পাইছি এবং কি পাইছি, চেঞ্জ অফ ক্যারেক্টারও পাইছি। ধরেন আপনি যদি আরও কনফার্মেশন নিয়ে নেন তাহলে আপনার কি করতে হবে, এখানে এন্ট্রি আসে, এখানে যখন চেঞ্জ পাইছেন তখন আপনি এখানে নিলেও অলমোস্ট কত, প্রায় পঞ্চাশ পিপস। আর যদি আপনি এখানে একটা এন্ট্রি নেন, এই এই ব্রেকটা করার সাথে সাথে দ্যাটস আপনার এসএল হচ্ছে এটা, তাহলে অলমোস্ট কত পিপস, একশো সাতচল্লিশ, একশো একশো প্লাস পিপস। হ্যাঁ, তাহলে একশো প্লাস প্রফিট। অর্থাৎ আমরা অ্যাজ এ ট্রেডার হিসেবে, আমরা তো ইনভেস্টর হিসেবে চিন্তা করলে অন্য system, but as a trader হিসেবে আমাদের কিন্তু মানে একটা জোন থেকে আরেকটা জোন, আমাদের টার্গেটেড থাকে কি একটা জোন থেকে আরেকটা জোন। অর্থাৎ মানে মোট কথা হচ্ছে যে অ্যাজ এ ট্রেডার হিসেবে আপনাকে এভাবেই ডেইলি ডেইলি চিন্তা করলে যদি আপনি একজন ডে ট্রেডার হন বা উইকলি ট্রেডার হন তাহলে আপনাকে কি করতে হবে, SMC ফলো করতে, SMC যদি আপনি ফলো করেন আপনার মেইন কনসেপ্ট থাকবে আপনার এসএলটা ছোট করে আপনার টিপি মানে প্রফিটটা রেশিওটা বেশি করা, অলওয়েজ রিস্ক ম্যানেজমেন্ট ফলো করতে হবে। তাহলে মানে মানে মেইন যেটা আমি মানে আমার বার্তা সেটা হচ্ছে যে আমরা যখন এন্ট্রি নেই বা এন্ট্রি নিব আমাদের কোন বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে এটা আপনাকে আপনার সিস্টেমেই বলে দেবে। প্লাস হচ্ছে আপনার সিস্টেমটা আসলে কি নিয়ে কাজ করতেছে বা আপনার সিস্টেমটা আসলে এক্স্যাক্টলি কি চাচ্ছে এই বিষয়টা হচ্ছে আপনাকে আগে বুঝতে হবে যে আমার যে সিস্টেম, আমি যে সিস্টেম নিয়ে ট্রেড করি সেই সিস্টেমটা আসলে কিভাবে কাজ করে বা কিভাবে কাজ করলে আমি সেখান থেকে প্রফিটটা ধরে নিয়ে আসতে পারবো, সেটা আপনাকে ফার্স্ট অফ অল কি করতে হবে, কনফার্ম করতে হবে, দেন আপনাকে এন্ট্রি নিতে হবে। তো আমরা আশা করতে পারি যে যদি আমরা এখন মানে মার্কেটের অ্যানালাইসিস করি যে নেক্সট মুভ কি হবে, তো আমরা হোপফুলি মানে মার্কেটের নতুন একটা সেল ডিরেকশন আশা করতেই পারি। তো সেল ডিরেকশন যদি আশা করতে পারি, হয় এখান থেকে তো আসলে সেল ডিরেকশন আসবে না, আপনার এখানে একটা লিকুইডিটি নেবে। এখন লিকুইডিটি কোন জায়গা থেকে নেওয়ার পসিবিলিটি আছে সেটা আপনাকে বের করতে হবে। লিকুইডিটিটা নেওয়ার পসিবিলিটি আছে কোন জায়গায়, এই জায়গাটুকু থেকে। হ্যাঁ, এই জায়গাটুকুতে মূলত হচ্ছে লিকুইডিটি নেওয়ার পসিবিলিটি আছে। অর্থাৎ একটা সেল ডিরেকশনের জন্য যদি মার্কেটটা রেডি হয়, সেল ডিরেকশনের জন্য মার্কেটটা রেডি হইলে আপনার এই জোন থেকে হচ্ছে এই জোন পর্যন্ত আসার কি পসিবিলিটি আছে। তাহলে আমরা আমাদের নেক্সট মার্কেটের জন্য যে নেক্সট মুভমেন্ট বা নেক্সট টার্গেটেড এরিয়াটা আমরা এই জায়গাটুকু আমরা একটু অবজার্ভ করব যে আসলে আমরা নতুন একটা এন্ট্রির জন্য আমাদের মূল মূল টার্গেটটা কি। আমরা আশা করতে পারি এই জায়গা থেকে মার্কেটে একটা সেল প্রবাবিলিটি রয়েছে। তো অবভিয়াসলি এখানে যাওয়ার সাথে সাথে আমরা এন্ট্রি নিব না, অবভিয়াসলি যাওয়ার পর আমরা কি আমাদের চেঞ্জ অফ ক্যারেক্টার বলেন, মানে ছোট টাইম ফ্রেম হোক, মানে আপনি এন্ট্রি ছোট টাইম ফ্রেমে নিলে কি আপনার এসএলটা ছোট হইতেছে, অর্থাৎ আপনি সব এন্ট্রি তো আর হান্ড্রেড পার্সেন্ট তো উইন পসিবল না, এটা আপনারা সবাই বিশ্বাস করতে হবে এবং বিশ্বাস না করলে আপনি এই মার্কেটে টিকে থাকতে পারবেন না।
তো এই জায়গা থেকে যদি আপনার একটা কনফার্মেশন পান ছোটো টাইম ফ্রেমে, তো ডেফিনেটলি আপনি একটা এন্ট্রি ট্রিগার করবেন। দ্যাটস হচ্ছে আপনার টার্গেটেডটা। অবভিয়াসলি আপনাকে কি করতে হবে, আগে মানে সেট করে নিতে হবে যে আমি আসলে কোথায় ঢুকতেছি এবং কোথায় বের হবো, আমার টার্গেটেড এরিয়া কোনটা, প্রোটেক্টেড এরিয়া কোনটা। আমি অলওয়েজ কি করি, আমি অলওয়েজ বলি আপনারা সিগন্যালের পিছনে যদি trading সেক্টরে এসে থাকেন, আপনার সিগন্যালের পিছনে না ছুটে আপনার নিজেকে বিল্ড আপ করেন, নিজের সিস্টেম, নিজের অ্যানালাইসিস, নিজের স্ট্র্যাটেজি এগুলো বিল্ড আপ করেন, যেটা আসলে মানে সাস্টেনেবল। আদারওয়াইজ আসলে মার্কেটে টিকে থাকা পসিবল না। তো যে কোনো পেয়ার, এটা আমরা গোল্ড নিয়ে অ্যানালাইসিস করছি, আপনি অন্য পেয়ার অন্য কারেন্সি নিয়ে অ্যানালাইসিস করেন, ডাজন্ট ফ্যাক্ট। আপনি জিও আছে, হ্যাঁ ইউরো আছে, তো এই এই বিষয়গুলো আপনি কি করতে পারেন, অ্যানালাইসিস করতে পারেন যে আসলে কোন মার্কেট কীভাবে। অর্থাৎ আপনাকে আগে বুঝতে হবে যে মার্কেটের টেন্ডেন্সিটা কি, মার্কেটটা কোথায় যেতে চাচ্ছে, অর্থাৎ মার্কেটের ডেস্টিনেশনটা কোথায় যেতে চাচ্ছে, এই বিষয়গুলো আপনাকে ফার্স্ট অফ অল বুঝতে হবে। দেন আপনি আপনার সাথে এটার সাথে ফান্ডামেন্টালটা অ্যাড করবেন। তো সবার জন্য শুভকামনা রইল এবং হ্যাপি trading. আর সবাই ডেফিনেটলি হচ্ছে আপনার রিস্ক ম্যানেজমেন্টগুলো ফলো করবেন। ধন্যবাদ।